আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে প্রথমে দেখাচ্ছি সিরাজি ডিম পাড়া কবুতর। দেখেন একটা ডিম অলরেডি পারছে আজকে, আর আগামীকাল আরেকটা পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম সতেরোশো টাকা। এখন একজোড়া লাহোরি নিয়ে আসছি, রানিং পেয়ার, দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম আঠারোশো টাকা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কবুতর দুইটা অনেক বড় এবং খুবই ভালো কবুতর, কি সুন্দর ডাকতেছে। এখন যে পেয়ারটি দেখাচ্ছি হোয়াইট কালারের কিং রানিং পেয়ার। এই পেয়ারটি যদি কেউ নিতে চান একদম সতেরোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম দুই হাজার টাকা। দেখতেই পাচ্ছেন কবুতর দুটো কি সুন্দর। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌকিং রানিং পেয়ার, নটটা হচ্ছে লাল কালারের আর মাদিটা হচ্ছে কালো কালারের। এই পেয়ারটি নিতে হলে একদম বাইশশো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শাটিন রানিং পেয়ার। এই পেয়ারটি নিতে হলে একদম আটশো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে চিলা, এটা হচ্ছে রানিং পেয়ার। এই পেয়ারটি নিতে হলে একদম আটশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না।
এখন যে কবুতরগুলি দেখাচ্ছে এখানে তিনটা নর আছে, একটা হচ্ছে বিউটি হোমার নর, একটা চিলের নর আর একটা গ্রিজেলের নর। যদি আপনারা একসাথে একত্রে নেন তাহলে দাম পড়বে বারোশো টাকা, আর যদি সিঙ্গেল করে নেন তাহলে একটা দাম পড়বে পাঁচশো টাকা করে। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।